আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমার পার্শ্ববর্তী এক ভাইয়ের শশার জমিতে। তো এখানে বেশ অনেকগুলো সমস্যা দেখা যাচ্ছে, যেগুলো আপনাদের দেখাইলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। আপনারা দেখেন যে গাছের পরিস্থিতি খুবই খারাপ, একদমই মারাত্মক খারাপ অবস্থা। তো কি কি কারণে শশার গাছের এরকম সমস্যা হতে পারে বা এর সমাধান কি, সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উনি এখানে এ প্যাটার্ন মাসা করছে কিছু কিছু কয়েকটা বেড। এছাড়া পাশে আছে এই যে দেখেন এরকম মাসা করছে, ফ্ল্যাট মাসা। তো আপনি আমি আপনাদের দেখাচ্ছি যে গাছের মূলত সমস্যাগুলো কি। আমি একটু ভেতরে ঢুকে দেখাই। গাছে ফল মাশাল্লাহ ভালো আসছে, আপনারা দেখেন ভিউয়ার্স। আজকে অবশ্য এখান থেকে ফল উঠানো হয়েছে, প্রতিটা গিটে গিটেই ফল আছে। জাত হচ্ছে অলরাউন্ডার টু। মূলত হচ্ছে আমাদের এই অঞ্চলটাতে বিশেষ করে অলরাউন্ডার টুটা খুবই পপুলার একটা জাত, আর ফলও মাশাল্লাহ অনেক ভালো ধরে। গতকালকে পানি দিয়েছে, পানি দেওয়ার কারণে অনেক গাছ এই যে এরকম দেখেন এই যে নেতিয়ে গেছে, এগুলা গাছ মারা যাবে এরকমটাই মনে হয়, হয়তো বা গাছে পচনও আছে। এখন আপনাদের মূলত যেই সমস্যাটা আমি দেখাতে চাচ্ছিলাম, ভাই আমাকে এখানে নিয়ে এসে বেশ কয়েকদিন আগে দেখিয়েছিল, কিন্তু এটার যে সমাধান করা দরকার সেটা করা সম্ভব হচ্ছে না, কারণ গাছের অবস্থা খুবই খারাপ পরিস্থিতি। এখানে মূলত হচ্ছে ডাউনি মিলডুটা অ্যাটাক করছে। আপনারা যদি দেখেন যে পুরো জমিতেই একদম লাল হয়ে গেছে গাছগুলা। তো এখানে ডাউনি মিলডু অ্যাটাক করছে, ফল ধরছে ভালো, আজকে প্রথম সেরা হয়েছে। তো ফল ওঠানোর পরে হয়তোবা এক দেড় মণ শশা হবে এরকমটা মনে হচ্ছে। শশার বাজার খুবই খারাপ আমার এখানে, সাতশো আটশো টাকা মন এই সময়েও বাজার। এই সময়ে হাটে শশাই দেখা যায় না, তারপরেও শশার বাজার সাত আটশো টাকা মন। আর গাছের পরিস্থিতি তো খুবই খারাপ, প্রথম তোলাতেই গাছের এই পরিস্থিতি দেখা যাচ্ছে। এই যে দেখেন ভাইরাস আক্রমণ করে কি অবস্থা হয়েছে। মূলত এরকম অবস্থা হয় সাধারণত সাদা মাছি বা লাল মাকড়ের কারণে। বিশেষ করে যখন দেখা যায় যে পাতায় কুকরি লাগে, এরকম কুকরি, তো কুকরি লাগার কারণ হচ্ছে সাদা মাছি বা লাল মাকড়ের কারণে এরকমটা হয়ে থাকে। আরও বেশ কিছু কারণ থাকে, সে বিষয়ে আপনাদের পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করব। তো প্রথমত যেটা সমস্যা সেটা হচ্ছে যে সাদা মাছি দমন করবেন কিভাবে। আপনার শশার সাদা মাছিটা খুবই মারাত্মক খারাপ, যেটা দমন করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। তো সাদা মাছি যদি আপনি আপনার জমিতে দমন করতে না পারেন তাহলে শশার গাছ থেকে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। সাদা মাছিটা একদম গাছটাকে শেষ করে দেয়। তো সাদা মাছির জন্য আমি বেশ কয়েকটা ওষুধ আপনি আমি আপনাদের সাজেস্ট করে থাকি। প্রথম হচ্ছে এক নাম্বারে হচ্ছে ইয়োকা। আপনারা যদি ইয়োকাটা ব্যবহার করতে পারেন, ইয়োকা যদি কোথাও খুঁজে পান তাহলে ইয়োকাটা ব্যবহার করতে পারেন। ইয়োকাটা মার্কেট করে হচ্ছে অ্যাগ্রো ওয়ান, অ্যাগ্রো ওয়ানের থেকে আপনারা সহজেই পেয়ে যাবেন ইয়োকা। এছাড়া আপনারা পাবেন হচ্ছে মোভেন্টো, মোভেন্টো সাথে আছে আরেকটা উলালা। আপনারা এই দুইটা ওষুধও খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। যদি আপনার ওই অঞ্চলে যদি সবজি চাষ না হয় বা সবজি জাতীয় ফসল যদি না থাকে সেক্ষেত্রে পাওয়াটা একটু টাফ ব্যাপার হয়ে যেতে পারে। তবে অধিকাংশ জায়গাতেই এগুলা ওষুধ পাওয়া যায়। আপনি বায়ারের যদি ডিস্ট্রিবিউটর যদি কোথাও থাকে আপনার আশেপাশে, সেখানে খোঁজ নিলেই পেয়ে যাবেন। তো এই এইগুলা ওষুধ যদি আপনি সাদা মাছির জন্য এই তিনটা ওষুধই আমি সাজেস্ট করে থাকি। আপনি যদি সাদা মাছির জন্য এই তিনটা ওষুধ একটার পর একটা, দেখা গেছে আজকে ইয়োকা ব্যবহার করলেন, তিন দিন চার দিন পর আপনি এখানে মোভেন্টোটা ব্যবহার করলেন, বা দেখা যাবে যে এক সপ্তাহ আট দিন দশ দিন পরে আপনি এখানে ব্যবহার করবেন উলালা। এভাবে যদি পর্যায়ক্রমে উল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে যে এই সমস্যাটা আপনার হবে না। এরপরে পাতা কুকরি লাগার আরেকটা প্রধান কারণ হয়ে থাকে, সেটা হচ্ছে লাল মাকড়। লাল মাকড় আপনারা দমন করতে পারেন ম্যাট্রিক্সিন একটা কীটনাশক পাওয়া যায়, ম্যাট্রিক্সিন। ম্যাট্রিক্সিনটা ব্যবহার করলে আপনার লাল মাকড়টা দমন হয়ে যাবে। এছাড়া লাল মাকড়ের আরও বেশ অনেক কীটনাশক মার্কেটে পাওয়া যায়। আপনি আপনার ওখানে যেইটা পান ভালো দেখে অবশ্যই আপনি দোকানদারের কথা না শুনে আপনি নিজে কয়েকজন শশা চাষির সাথে আলোচনা করবেন। আলোচনা করে যেটা ভালো ওষুধ আপনার কাছে সাজেস্ট করবে আপনি সেটাই ব্যবহার করবেন। আমি আপনাকে সাজেস্ট করবো হচ্ছে ম্যাট্রিক্সিন। ম্যাট্রিক্সিনটা খুবই ভালো কাজ করে। এছাড়া ছত্রাকের কারণে এরকমটা হয়ে থাকে। মূলত হচ্ছে মাটি শোধনের ক্ষেত্রেও যদি আপনার মাটি শোধনটা না হয় সেক্ষেত্রে কুকরিটা আসতে পারে। তো মাটি শোধনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মাটা যদি ব্যবহার করেন তাহলে মাটি শোধনটা আমার মনে হয় যে হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে ছত্রাকটা হচ্ছে শশার জন্য খুবই মারাত্মক খারাপ। আপনি ছত্রাক যদি দমন করতে না পারেন তাহলে শশার গাছ একদম খুব দ্রুতই মারা যাবে। তো এই জন্য আপনাকে অবশ্যই ছত্রাকটা দমন করতে হবে। ছত্রাকনাশক হিসাবে আপনি ব্যবহার করতে পারেন ক্যাব্রিওটপ। ক্যাব্রিওটপটা খুবই ভালো কাজ করে ছত্রাকনাশকের জন্য শশার ক্ষেত্রে। এছাড়া যদি দেখেন যে কখনো গাছের গোড়ায় পচন লাগছে বা গাছ ঝিমিয়ে মারা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন অ্যামিস্টারটপ। অ্যামিস্টারটপের সাথে আপনি ম্যানসার অ্যাড করতে পারেন, অর্থাৎ দুইটা গ্রুপ অ্যাড করে তারপরে ব্যবহার করবেন। আমি আপনাদের একটা গাছ দেখাই ভিউয়ার্স, যে গাছটার কি পরিস্থিতি, একদমই ঝিমিয়ে গেছে। গতকালকে পানি দিয়েছে, পানি দেওয়ার কারণে গাছটা ঝিমিয়ে গেছে।
ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি কি পরিস্থিতি। এই জমিটার খুবই মারাত্মক খারাপ অবস্থা। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে গাছটা একদমই ঝিমিয়ে গেছে। গতকালকে পানি দেওয়ার কারণে আজকে ঝিমিয়ে গেছে। হয়তো বা গাছের গোড়ায় পচন আছে। এই যে গাছটার গোড়া দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে গাছের গাছটার গোড়া এই যে পচে গেছে, যার কারণে এই গাছটা মারা যাচ্ছে। এখন শসা চাষের ক্ষেত্রে আপনি যদি শুরুতেই যদি ভুল করে ফেলেন তাহলে শসা চাষে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। সেটা হচ্ছে আপনার শসা চাষের পূর্বেই আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আপনি কীভাবে শসা চাষ করবেন। শসা চাষের ক্ষেত্রে আমি আমি সবসময় বলে থাকি যে এ প্যাটার্ন মাচাটা সবথেকে ভালো। আপনি যদি এ প্যাটার্ন এ প্যাটার্ন মাচাটা করতে পারেন তাহলে আপনার জন্যে প্লাস পয়েন্ট, আপনি ওই মাচাতেই অন্য আরেকটা ফসল তুলতে পারবেন। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে মালচিং ছাড়া কখনোই শসা চাষ করবেন না। আপনি অন্য ফসল যাই করেন না কেন, যদি কখনো শসা চাষ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই মালচিং পেপারটা ব্যবহার করবেন। মালচিং পেপারটা আপনাকে সব ধরনের সুরক্ষা দেবে। যেমন মনে করেন এই যে গাছের কুকরি লাগার ক্ষেত্রে মাটির অনেক গুণাগুণ থাকে। আপনার মাটি যদি শোধন না হয় বা মাটিতে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে কখনোই আপনি কুকরিটা ঠেকাইতে পারবেন না। বা মোজাইক ভাইরাস যেটা লাগে, মোজাইক ভাইরাসটা অনেকাংশে মালচিং ব্যবহার করলে কম হয়। যদি আপনি মালচিংটা ব্যবহার না করেন সেক্ষেত্রে মোজাইক ভাইরাসটা খুবই মারাত্মক ক্ষতি করে। এই যে দেখেন ভিউয়ার্স, একটা গাছ মোজাইক ভাইরাস ভাইরাস অ্যাটাক করছে। তো মোজাইক ভাইরাস যদি কোনো গাছে অ্যাটাক করে থাকে তাহলে সেই গাছের সাথে সাথে তুলে ফেলতে হবে, যাতে অন্য গাছে এই ভাইরাসটা আক্রমণ করতে না পারে। ভিউয়ার্স, এখানে যেই সমস্যাগুলো আপনাদের দেখালাম, আপনারা যদি মালচিং পেপারটা ব্যবহার করেন তাহলে এই সমস্যাগুলো অনেকাংশেই কম হয়। শসা চাষের ক্ষেত্রে আপনার মালচিং পেপারটা ব্যবহার করবেন আর অবশ্যই গোবর সারটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করা হয়েছে, এখানে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। এখানে কোনো ধরনের জৈব সার ব্যবহার করা হয়নি, যার কারণে রাসায়নিক সারে এটার কোনো উপকারই আসতেছে না। তো শসা চাষের ক্ষেত্রে মালচিং পেপারের সাথে সাথে আপনারা জৈব সারটা ব্যবহার করবেন। জৈব সার যদি প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করেন তাহলে আপনাকে রাসায়নিক সার এতটা প্রয়োগ করতে হবে না। বা মালচিং পেপার দিলে একবারেই যদি আপনি জৈব সার ব্যবহার করে থাকেন তাহলে আর পরবর্তীতে তেমন একটা সারের প্রয়োজন হয় না, বা গাছের গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো থাকে। আর এখানে আরেকটা সমস্যা আপনাদের দেখাই, এই যে এই প্যাটার্ন মাচা করছে, এই প্যাটার্ন মাচা এখানে উনি হয়তো বা তিন থেকে সাড়ে তিন তিন ফিট হয়তো বা এখানে উচ্চতা দিয়েছে, যেখানে শসা চাষের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে কমপক্ষে ছয় ফিট দেওয়া উচিত। ছয় ফিট যদি মাচা করা হয় এই প্যাটার্ন মাচা, তাহলে সবথেকে বেশি সুবিধা হয়। বিশেষ করে আপনাদের দেখাই, এই জমিটাতে কোনোভাবেই লাভ করা সম্ভব হবে না, কারণ গাছের পরিস্থিতি খুবই খারাপ। একদম সব কিছু চারিদিক থেকে সব কিছু আক্রমণ করছে, যেমন ছত্রাক আক্রমণ করছে এখানে, লাল মাকড়, সাদা মাছি, সব ধরনের আক্রমণ এখানে আছে ভিউয়ার্স। তো যার কারণে এই গাছ থেকে আমার মনে হয় না যে প্রফিট করা সম্ভব হবে। আর শসার বাজার এই সময়ে বাজারে শশাও নাই, তারপরেও দামও নাই, এমন একটা অবস্থা আমার এইখানে। আমার এখানে আটশো টাকা হাজার টাকা এরকম মন যাচ্ছে শশা, যেখানে এই সময়ে দেখা যায় যে দুই তিন হাজার টাকা মন থাকা উচিত শশার, কারণ এই সময়ে শশার ফলন একটু কম হয়। তারপরেও যারা শশা চাষ করবেন অবশ্যই আপনারা সব দিক সতর্ক থেকে শশা চাষ করবেন। এখানে যেই সমস্যাগুলো দেখা যাচ্ছে এই সমস্যাগুলো থেকে অবশ্যই একদম শুরু থেকে আপনি যদি সতর্ক থাকেন তাহলে এগুলা সমস্যা আসবে না। আর এগুলা সমস্যা যদি আপনাকে একদম এরকমভাবে যদি আক্রমণ করে থাকে তাহলে ওই জমি থেকে আপনি কখনোই আর প্রফিট করতে পারবেন না। এজন্যে শুরুতেই আপনি আপনার জমিকে সুরক্ষা দিবেন। আপনার জমির পেছনে আপনি সবসময় শশার ক্ষেত্রে এরকম একটা ফসল যেখানে আপনাকে সবসময় সময় দিতে হবে। যদি আপনি সময় যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে দেখা যাবে যে একদিন দুই দিনের ব্যবধানে আপনার শশার ক্ষেত নষ্ট হয়ে যাবে। তো একবার যদি ভাইরাস আক্রমণ করে ফেলে বা এরকম পরিস্থিতি তৈরি হয়ে থাকে তাহলে আর ওই জমি আর কখনোই ভালো করা সম্ভব নয়। ভিউয়ার্স, আপনারা শুরু থেকেই সব কিছু ঠিকঠাক মতো করবেন, তাহলে ইনশাআল্লাহ শশা চাষে ভালো প্রফিট আনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।